মা, তুমি একটু সবার সাথে কথা বলো তো মা। ওই যে সবাই তোমার মার্বেল চোখ দুটো দেখতে চাচ্ছে, বলো তো। হ্যালো, ওই যে নিজে থেকেই হ্যালো বলতেছে। Hello, this is me Bagini from my kitchen. আদরটা একটু জোরে করা হয়ে যাচ্ছে তো মা, এত জোরে আদর করলে হয়? একটু আস্তে আস্তে করতে হয় না, একটু আস্তে আস্তে আদর করতে হয়। তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? সবার সাথে একটু কথা বলো তো, হাই বলো সবাইকে একটু। চোখ বন্ধ করলে হবে, তোমার মার্বেল চোখের প্রেমে পড়ছে সবাই। ওই যে সবাই তোমার মার্বেল চোখ দুটো দেখতে চাচ্ছে। তুমি যদি এই যে তোমার মার্বেল চোখ দুটো সবাই দেখতে চাচ্ছে, হাই বলো, হাই। ওই যে হাই বলছে, বলো হাই। ওই যে সবাই তোমার মার্বেল চোখ দেখতে চাচ্ছে। ও মা, শোনো মা, সবাইকে হাই বলো, হাই বলো সবাইকে। ঘুমোচ্ছ কেন? এখন তো ঘুমাইলে হবে না। সবাই তোমার হাই, তোমার সাথে সবাই কথা বলতে চাচ্ছে। বলে ওলে মচনলে। সে খুবই লক্ষ্মী একজন মানুষ, সে খুবই লক্ষ্মী। সে অনেক আদর খেতে পছন্দ করে এবং সে অনেক আদর করতেও পছন্দ করে, বাট আদর করতে গিয়ে মাঝে মাঝে একটু বেশি জোরে আদর করে ফেলে। ওই যে তোমার চোখ দুটো সবাই দেখতে চাচ্ছে, জাতি তোমায় দেখতে চাচ্ছে, একটু কথা বলো মা। এখন কি ঘুমাইলে হয় বলো তো? এখন ঘুমাইলে তো হবে না। ওই যে সে আদর করতেছে কিন্তু এটা, হ্যাঁ। ফোন বন্ধ, হ্যাঁ ফোন বন্ধ। তাহলে তুমি আইয়ে যদি তোমার না ইয়া গেট খুলতে কয়, তুমি কিন্তু গেট খুলবা না, গেট কিন্তু খুলবা না তো। Hello, how are you? নিজে থেকে যে এই যে সে আদর করতেছে কিন্তু, হ্যাঁ সে কিন্তু আদর করতেছে, হ্যাঁ সে কিন্তু আদর করতেছে। মাম্মা না শুইলে হবে না, শুইলে হবে না, সবাই তোমায় দেখতে চাচ্ছে, বাঘিনীকে সবাই দেখতে চাচ্ছে। না সে কিন্তু মায়াবী অনেক, হ্যাঁ বাঘিনী না, সে মানে বাঘিনীর মতো দেখতে, বাট মায়াবী, ভীষণ মায়াবী। ওমা, ওই যে আমি তোমার ভালো কথা, তোমার সাথে ভালো কথা বলছি তোমার সম্পর্কে। তুমি একটু কথা বলো, হাই বলে দাও একটু, হাই, একটু চুলকে এখন হাই বলো, হাই। আর নাম্বার।